অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা DrMuhammadYunus জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে আগামী একুশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। তিনি সেখানে ছাব্বিশে সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন। প্রধান উপদেষ্টার এই সফরে তার সঙ্গে থাকবেন চার রাজনৈতিক দলের প্রতিনিধি। তাদের মধ্যে রয়েছেন BNP র মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মনোনীত দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক কবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টি NCP নেতা আক্তার হোসেন। বুধবার সচিবালয়ে অনুষ্ঠিত এক ব্রিফিংয়ে এসব তথ্য জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি আরও বলেন, এবছরই প্রথমবারের মতো জাতিসংঘ মহাসচিবের সভাপতিত্বে রোহিঙ্গা ইস্যুতে একটি উচ্চ পর্যায়ের বৈঠক হবে। রোহিঙ্গা সংকট সমাধানে এই বৈঠক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।